আপুরা চুল আঁচড়ানোর পরে এই একটি কাজ কখনো করবেন না, বিপদ নেমে আসবে। নারীরা চুল আঁচড়ানোর পরে সেই ঝরে যাওয়া চুলগুলো কি করবে এটা অধিকাংশ নারীরাই কিন্তু জানে না। না জানার কারণে তারা এমন কিছু কাজ করে ফেলে যেটার কারণে নিজেদের ওপরে অনেক বড় বিপদ নেমে আসে। নারীদের চুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল কিন্তু নিয়েই একজন ইহুদি মহিলা এই চুল নিয়ে তাকে কালো জাদু করেছিল, যেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক, কিংবা কেউ কেউ কালো জাদু বা কুফরি বলে থাকে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সুস্থ ছিলেন, এত ভালো করে কথা বলতেন, এত সুন্দর করে কথা বলতেন, কিন্তু হঠাৎ করেই তার মধ্যে অসুস্থতা বাধা দেয়। একটা ইহুদি মহিলা তার চুল নিয়ে এগারোটা গিরো দিয়ে সেটা একটা কূপের মধ্যে ফেলে দিয়েছিল। সুতরাং এই চুল যেখানে সেখানে কেউ ফেলবেন না। ভিডিওতে যদিও বলেছি আপুদের চুল আঁচড়ানোর পরে চুল যেখানে সেখানে ফেলা যাবে না, তবে অবশ্যই শুধু আপুদের উদ্দেশ্যে এই ভিডিওটি নয়, ভাইয়া বলেন আপু বলেন সবার জন্যই কিন্তু এই তথ্যটি। দয়া করে আমার মা বোনেরা, ভাইয়ারা, সকলের উদ্দেশ্যে বলছি, অনুরোধ করছি, দয়া করে চুল আঁচড়ানোর পরে আপনার চুলের সাথে যে অবশিষ্ট ঝরে যাওয়া চুল থাকে, এই চুল কখনো ভুল করেও যে কোনো জায়গায় ফেলবেন না। চুল হচ্ছে মানুষের দেহের একটা অংশ, এটাকে যেখানে সেখানে ফেলবেন না। এই জন্য আপনারা সবাই যখন চুল আঁচড়াবেন, এই চুল ঝরে যাওয়া চুলগুলো একটা নিরাপদ স্থানে অর্থাৎ মাটির নিচে গেড়ে ফেলে দিবেন, ঠিক আছে? এছাড়া অন্য যে কোনো জায়গায় মাথা আঁচড়ালেন, চিরুনি থেকে চুলটা তুলে এভাবে ঢিল মেরে ফেলে দিলেন না, কিংবা আঁচড়ালেন ঝরে যাওয়া চুলগুলো আপনি জানালা দিয়ে বেরিয়ে মানে বের করে ফেলে দিলেন না, দয়া করে এগুলো করবেন না। সবসময় মাথা থেকে ঝরে যাওয়া চুল দয়া করে কোনো একটা জায়গায় আপনারা গোছাতে থাকেন এবং সেটা পরবর্তী স্থানে যখন অনেকগুলো হয়ে যাবে আপনি তখন একটা মাটিতে গর্ত করে সেটার মধ্যে আপনি সেটা পুঁতে ফেলবেন। আবার আরও একটা কথা বলি, গ্রামে গঞ্জে বিশেষ করে এটা হয়, বিভিন্ন এখন যে পার্লার আছে, সেলুন আছে, সবগুলো থেকে কি হয়, এই যে নকল চুল তৈরি হয়, এটা কিন্তু আমাদের অরিজিনাল চুল দিয়েই, হ্যাঁ। তো এটা হচ্ছে চুল বিক্রি করে অনেকে। ভাই দয়া করে এই কাজটা করবেন না। চুল বিক্রি করা মারাত্মক একটা অপরাধ, অন্যায়। এই চুলটা বিক্রি করবেন না, সম্পূর্ণরূপে হারাম মানুষের চুল বিক্রি করা। যেহেতু এই জিনিসটা আপনার দেহ থেকে ঝরে পড়ে গেছে, এটা আপনার দেহের একটা অংশ, এটা বিক্রি করবেন না, এটা হারাম ইসলামে। এই চুলটাকে, ঝরে যাওয়া চুলটাকে গোপন রাখতে হবে। আপনি জমাবেন, জমানোর পরে যখন অনেকগুলো হয়ে যাবে তখন সেটা আপনি মাটিতে গর্ত করে পুঁতে ফেলবেন। এটা যেখানে সেখানে ফেলবেন না। যদি যেখানে সেখানে ফেলেন, এমনও হতে পারে আপনাকে আপনার শত্রুর অভাব নাই, আপনার হিংসা করার মতো লোকের অভাব নাই, দেখা গেল আপনার কোনো আত্মীয় স্বজন আপনার চুলটা সংগ্রহ করে আপনার উপরে জাদুটোনা করলো, আপনার উপরে কুফরি করলো, তখন আপনার কিছু করার থাকবে না, আপনার জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। তাই এই সমস্ত ঘটার আগেই অবশ্যই সতর্ক হওয়া উচিত। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত কি। আল্লাহ হাফেজ।